I feel the gravity pull and it keeps me awake. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless.
আর এবছর দুর্গাপুজোয় সেরকম একটা কিছু নেওয়া হয়নি, তার মেন কারণ অনলাইনেই বেশি নেওয়া আছে। অনলাইনে কিছুটা করা হয়েছিল মানে শপিং আর কি, আর পুজোর পরে ঘুরতে যাওয়ার আছে বলে ওই জন্য এবছর একটু কম। আর এখানে যে জিনিসপত্র দেখছো মানে শুধু যে আমার জিনিস না, সবার মিলিয়ে মিশিয়ে মানে প্রত্যেকের মিলিয়ে মিশিয়ে আছে এইগুলো। আর আচ্ছা, সবার প্রথমে তোমাদেরকে দেখাই একটা জিনিস, একটা দারুণ সুন্দর একটা স্লিপার নিয়েছি। দেখো, এটা তুমি বাইরেও পরতে পারবে, ঘরেও পরতে পারবে, সব জায়গায় মোটামুটি এটা চলবে। দারুণ দেখতে, দেখো এটা ভীষণ পছন্দ হয়েছে আমার এই জুতোটা। এটা তোমার 200 টাকা নিয়েছে। মানে অ্যাকচুয়ালি কি বলতো, শীতকাল পরলে ঘরে তোমরা পরতে পারো, বাট আমি এটা শুধুমাত্র ঘরে পরার জন্য নয়, ঘরে পরার আমার আছে অলরেডি। এটা এই বাইরে টুকটাক একটু দোকানে গেলাম বা টুকটাক একটুখানি কোথাও গেলাম কুর্তির সাথে, এইগুলো ভালো লাগে। এত নরম দেখে নিয়েছি। এটা একটা নিয়েছি আমার জন্য। আচ্ছা, আমি একটা ব্লাউজ দেখাই তোমাদেরকে। এই ব্লাউজটা আমি অ্যাকচুয়ালি নিয়েছি কি বলতো, লাল সাদা শাড়ির সাথে পরার জন্য, মানে একাদশীতে পরা প্লাস অষ্টমীতেও পরা, কারণ অষ্টমীর জন্য আমি একটা সাদা শাড়ি নিয়েছিলাম, সেটার সাথেও পরতে পারি, আদারওয়াইজ একাদশীর দিনকে একটা লাল ব্লাউজ লাগে, সেই জন্য এটা। এটা পুরো কিন্তু জিমিচু কাপড়ের, খুব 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 সুন্দর, একটু দাম বেশি কিন্তু মানে অসাম। এটা হাতটা অনেকটা মারতে হবে, এই এতটা মারলে এতটা মারতে হবে, মারলে তবে ঠিক হবে। এটা আমার দারুণ পছন্দ হয়েছে। তবে সামনের কাটিংটা খুব একটা সব্যসাচী কাট চাইছিলাম, সামনের কাটিংটা খুব একটা ভালো না, সামনে যখন পরছি একটু উঠে আসছে, কি করবো মানে লোকাল কিনেছি তো যার জন্য এরকম। দেখো পুরো একদম চেরি রেড বলে সেই চেরি রেড। এই ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা, এটা একটা মানে টু পিসের সেট আর কি, মানে কুর্তিটা আছে আর ওড়নাটা আছে। এটা হচ্ছে পুরো ব্ল্যাক, এটা ব্ল্যাকের সাথে এইটা আছে, এই ওড়নাটা দিয়েছে। আমি শুধু এই ওড়নাটার জন্যই এটা আমার এত পছন্দ হয়েছে, এত ভালো কম্বিনেশন লাগছে না ব্ল্যাকের সাথে এই পেস্তা কালারটা, মানে দুর্ধর্ষ। আর এটা কিন্তু পুরোটাই প্লেন, আমি কালকে পরবো, কালকে তোমরা দেখলে ব্লগটা দেখলে বুঝতে পারবে, কালকেই এটা পরে নেবো। তো এটা একটা আছে, ঠিক আছে। আচ্ছা খুলেই দেখো, এই যে হাতের কাছে এরকম ফুল ফুল করা আছে, একটু বড় হয়েছে, মারতে হবে, একটু বড় হয়েছে। এইগুলো তোমাদেরকে দেখাই। এটা একটা দেখো রাজুর পাঞ্জাবি, ও সব পাঞ্জাবি নিয়েছে, আর শার্ট গেঞ্জি ফেঞ্জি কিচ্ছু নেয়নি, একটা শুধু গেঞ্জি অর্ডার দিয়েছে, সেটা এখনো আসেনি। আর জিনিসের পুজোর পরে সব মানে বেশিরভাগ শপিং হবে। এই দুটো পাঞ্জাবি, দুটো না সরি তিনটে পাঞ্জাবি নিয়েছে। এই একটা, এটা একটা, এই দুটো একই, কালারটা শুধু আলাদা। আর আচ্ছা, এটা তোমাদেরকে দেখাই, তোমরা ভিডিওতে দেখেছো কিনা জানি না, এগুলো কিন্তু সব মল থেকে নিয়েছি, দারুণ। এটার কারণ কি বলতো, পুজোর পরেই কিন্তু ঠান্ডা পড়তে শুরু করবে, তখন একটুখানি কোথাও যাওয়ার জন্য থাকলেও মনে হয় যেন পুজোর সময় এত হাফ হাতা না নিয়ে একটা দুটো ফুল হাতা নিয়ে নিই, তো সেই কারণে এটা একটা নিয়েছি, ঠিক আছে। আর এটা একটা নিয়েছি। এগুলো খুব সুন্দর। এগুলো না বাইরে আমি দেখেছিলাম মোটামুটি 800-900 করে এরকম দাম, বাট মলে কিন্তু আমি অনেক কমে পেয়েছি, 190 এরকম করে পেয়ে গেছি, মানে 750-র মধ্যে এত সুন্দর প্যান্ট পেয়ে গেছে। এরকম দুটো নিতাম, বাট কালার পছন্দ হয়নি বলে নিইনি, তো এটার সাথে এটা চুজ করে নেওয়া হয়েছে আর কি। এটা একটা, আর বাহ, এটা তো দুর্দান্ত হয়েছে, এটাও কিন্তু দারুণ। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামা। এগুলো মোটামুটি সব 600-700-র মধ্যে। এই হচ্ছে সুন্দর প্যান্ট। বাবা এটা পছন্দ হয়েছে? এটা কাল এটা পরবি?
হ্যাঁ।
এই এটুকুই দেখো না গো, এটা কালো হয়ে গেছে কিন্তু। এটার সাথে এই প্যান্ট।
মা, মা, দেখো না, এবার দেখো, এইবার দেখো না, এবার ক্যাপটা দে, এইটা।
হ্যাঁ হুম হুম, বলো বলো বলো। ক্যাপ আছে তো, ক্যাপ এনেছে তো।
হ্যাঁ, কোথায়?
আচ্ছা পরে পরে।
এটা দে, এটা আসছে।
আচ্ছা, এর মধ্যে বলে দিই, একটা জামা আমার ননদ দিয়েছে, একটা আমার শ্বশুরমশাই দিয়েছে, একটা আমার মা দিয়েছে, ঠিক আছে। তো এটা আছে তোমার এই যে এই একটা জামা, আর এই হচ্ছে একটা প্যান্ট, খুব খুব সুন্দর, মানে খুবই সুন্দর এটা, মানে কালারগুলো খুব ভালো হয়েছে। এটা তুমি তোমরা দেখেছো, এটা কিন্তু আমার নতুন, এটাও কিন্তু আমি ছেলের জন্মদিনের দিন পরে নিলাম ঠিক কথা, বাট এটা পুজো উপলক্ষেই কিনেছিলাম। এটা তো তোমরা দেখেছো, ছেলের জন্মদিনে পরে নিয়েছে, তো এটাও পুজোর সময় পরবো, কোনো অসুবিধা নেই, একদিনই তো পরেছি, তো এটা পুজোর সময় পরবো। কি বলতো, মানে এবছর মানে যা অবস্থা, আমরা মানে কি বলবো তোমাদেরকে, মানুষের ঘরে জল, কলকাতার ওদিকে যা অবস্থা, আমার এগুলো কিন্তু সবই মানে আগে শপিং মানে সব অনলাইনে বেশিরভাগই কেনা অলরেডি অনেকদিন আগে থেকেই হয়ে গেছিলো, কিছু কিছু জিনিস এখন আসছে আর কি। মানে ওইসব ভাবলে আমার এত কষ্ট লাগে। ঠাকুর দেখতে তো কলকাতায় যাই না আমরা কোনোদিনই, কিন্তু যারা যায় এত টাকা খরচ করে মানে প্যান্ডেল করেছে আর কি, সত্যি খুব খুব মানে ভীষণ মানে দেখলে খারাপ লাগে। আচ্ছা, এটা একটা লং গাউন নিয়ে মানে ওয়ান পিস নিয়েছি, এটা একদম স্ট্রেচেবল, একটু ফিটিংস হবে, স্ট্রেচেবল, এটা খুব মানে এটা খুবই সুন্দর একদম। এটা কিন্তু সাইড কাট, এটা সাইডে পুরোটা কাটা, তাও দেখ এটা আছে সাইডটা পুরোটা কাটা, মানে পায়ের এটা দেখো। এগুলো কি বলতো, পুজোর পরে ঘুরতে যাচ্ছি যেহেতু, সেই কারণে এগুলো বিশেষ করে নিয়েছি। এটা একটা নিয়েছি লং স্কার্ট, আর এর সাথে যে টপটা বলছিলাম সেটা আমি খুঁজে পাচ্ছিলাম, পরে পেলে দেখিয়ে দেবো। এটা আছে টপটা, ঠিক আছে।
স্কার্ট। এই যে এটা দেখো, এটা কি সুন্দর দেখো, এটা তোমার 200 করে দাম ছিল, অফারে বোধহয় একটু কম ডিসকাউন্টে পেয়েছি। 200 দাম ছিল, এখন অফারে মনে হচ্ছে 30-40 টাকা। সেই জন্যে এইখানে এর মধ্যে এটা ওষুধপত্র রাখার জন্য মেডিসিন বক্সের জন্য এটা নেওয়া হয়েছে। কিন্তু এর মধ্যে আমি জিনিসপত্র রেখে দিয়েছিলাম, এত ভালো লেগেছে জন্য এগুলো মল থেকে নিয়েছে। এগুলো তোমার 299, 300 টাকা নিয়েছে জুতো। এটা একটু ভালো কোয়ালিটি। আর ছেলে যেগুলো পরে 150 টাকা যে জুতোগুলো, ওগুলো মানে কি বলতো দুদিন পরেই ছোটো হয়ে যাচ্ছে, বেশি দাম দিয়ে জন্য কিনে, এটা কোথাও গেলে পড়লো তার জন্যই এটা নিয়েছি। এটাই তোমার ওই থেকে নেওয়া হয়েছে। আচ্ছা দাঁড়াও, আমার জুতো বাইরে রেখেছিলাম একটা, বাইরে পাশের বাড়ি একটা ডগি ছিল, সে জুতোটা পুরো কেটে দিচ্ছে। ভালো জুতো, আমি জুতো এবছর কিনতামই না, কিনতাম না, কিনতাম না করে এটা একটা হিল একটা জুতো লাগতো বলে এটা নিয়েছি। এইসব পুজোর পরের জন্য শপিং হচ্ছে। আচ্ছা এই একটা জুতো এখন পরবো না, সেই পুজোর পরে যখন যাবো তখন লাগবে। এই একটা জুতো নিয়েছি আমার জন্য। আচ্ছা একটা ফেস ওয়াইপস নিয়েছি, যেটা আমার খুবই কাজে লাগে, মানে সবসময়ের জন্য দরকার লাগে। একটা আইল্যাশ, ওই যে আইল্যাশ না কি বলে সেই, আর এটা আছে তোমার মাস্কারা ব্লুর জন্য।
মামা কত জোরে জোরে আওয়াজ, ট্যাপে অনেক আওয়াজ।
হ্যাঁ কোথায় বাবা? হ্যাঁ। আর ছেলের জন্য নিয়েছি একটা ফ্রি বোতল। কি বলতো, এমনি ওই বড় বোতলগুলো কোথাও নিয়ে যেতে খুব অসুবিধা হয়, আর আমি যেহেতু এই ব্যাগটা কিনেছি, দেখিয়েছিলাম কিনা জানি না, এই ব্যাগের মধ্যে এগুলো ঢুকে যাবে, তার জন্য এটা নিয়েছি। এই ব্যাগটাও দেখো, এটাও নতুন ব্যাগ।
কি করছো মা?
এই তো বাবা, এই ব্যাগটা দেখো খুব সুন্দর না? ও ব্যাগটা ভালো লাগছে।
হ্যালো
এই ব্যাগটা। আর এই কোথাও এদিক ওদিক টুকটাক যেতে গেলে তখন এইরকম ছোটো ব্যাগ হলে খুব সুবিধে, আর তার সাথে এরকম ছোটো এ হলে তো আরও সুবিধে, বোতল হলে, নাহলে ছেলের জন্য বোতল নিতেই হয়।
মা হেল্প।
আচ্ছা হেল্প না পড়ে যাবে। আচ্ছা ছেলের এই জামাটাও তোমরা দেখেছো নতুন, খুব সুন্দর এই জামাটা।
হ্যাঁ বলেন।
আর এর সাথে এই প্যান্টটা ছিল,
কালকে কালকে গতকাল।
এই প্যান্ট। আর এই জামাটাও তোমরা দেখেছো, এটাও ছেলের। আরও দুটো সেটা আজকে আসবে, পৌঁছায়নি এখনো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনলাইনে দুটো নিয়েছি, আর বেশিরভাগই এই একটা জামা আছে, এটা খুব সুন্দর, এটা পরলেও ভালো লাগছে।
না না, পাঠাননি। ও না না, পাঠিয়ে দেবেন, 24 তারিখে কালকে হয়েছে।
কিছু ক্লিপ নিয়েছি, আর তার সাথে সাইডে তোমরা জানো আমি ভীষণভাবে সাইড ক্লিপ আটকাতে খুব ভালোবাসি, যেগুলো ওই দেয় এইগুলো, এই যে এইগুলো, দাঁড়াও, এই যে তো এইরকম নিয়েছি কয়েকটা। আর এই যে পাঁচের ক্লিপগুলো, একটা ওই বারুইপুরের যে দাদুর দোকানটা আছে ওই দোকানটা থেকেই পাঁচের ক্লিপ কয়েকটা নিয়েছি। এখন কারণ অরেঞ্জ ক্লিপ নিয়ে নিয়ে এত পালায় যে আমার মানে অসুবিধা হয়ে যায়, ক্লিপ খুঁজে পাই না। একটা হার কিনেছি, হারটা কোথায় কে জানে। আর কিছু রুমাল নিয়েছি। আর এবার তোমাদের শাড়িগুলো দেখাই, যেগুলো আমি নিয়েছি কিন্তু পরবো কিনা, কবে পরবো নিজেই জানি না, কারণ বৃষ্টি হবে শুনছি। এই সাদা শাড়িটা তোমাদের সবারই পছন্দ, এটা আমি নিয়েছি অষ্টমীর দিন সকালের ওই লাল ব্লাউজটার সাথে পরবো বলে, আর না হলে এটা তোমার একাদশীর দিন পরবো। এটা একটা নিয়েছি। এই শাড়িটা জাম কালারটা নিয়েছি, প্লাস এই রেড কালারটা নিয়েছি। এটা হচ্ছে আমি অন্য যে কোনো সময় পরতে পারি। আর এই পেস্তা কালারটা আমার এত পছন্দ হয়েছে, পেস্তা বলছি পিচ কালারটা, এটা আমার এমনি নিয়েছি অষ্টমী রাতে, আরেকটা অষ্টমী রাতের জন্য আমি চুজ করে রেখেছি। আর এটা আমার কালারটা পছন্দ করে নিয়েছি। এবার আমি জানি না যে কোনটা পরবো কোনটা পরে দেখাবো। আর এইগুলো দেখো 30 টাকা করে নিয়েছে, এইটা একটা নিয়েছি। এই হচ্ছে টোটাল শপিং। আর আমার শাশুড়ি মাকে যেই সব যে জামদানিগুলো হয় ওই জামদানিগুলোই দেওয়া হয়েছে। আর আমার মাকে হচ্ছে এমনি যেগুলো সেই এই মেটেরিয়ালেরই যে শাড়িগুলো হয় সেইগুলো মায়ের পছন্দ হয়েছে বলে এই মেটেরিয়ালই নিয়েছে। আমি বলেছি তুমি বেছে নাও, তো মা এইগুলোই পছন্দ করেছে বলে এইগুলোই নিয়েছে আর কি। আর ভাইয়ের মানে যে হয়েছে আর কি জুনিয়র, তার জন্য একটা সুন্দর জামা প্যান্ট নিয়েছি, তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি সুন্দর ড্রেস নিয়েছি আর তার সাথে জুতো সেট করে নিয়েছি। ওকে, তো এই হচ্ছে আমার ফাইনাল শপিং। কেমন হয়েছে অবশ্যই জানাবে। Bye bye.